আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ঈদুল আজহা সমাগত। অনেকের মাঝে একটা প্রশ্ন দেখা যায় যে গরু, মহিষ, উট শরিকি কুরবানি করা হয় সাত ভাগে। তা কোনো শরিকের ইনকাম যদি হারাম হয়, অর্থাৎ হারাম টাকা যদি এই সাত ভাগের এক অংশদারের মধ্যে থাকে, অথবা এক শরিকের মনে ইচ্ছা জাগে সে গোস্ত খাওয়ার ইচ্ছা পোষণ করে, তাহলে কি এই কুরবানি হবে? এই প্রসঙ্গে বাংলাদেশের একজন বিখ্যাত শায়েখ, তিনি খালেদ মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব, উনি বলেছেন যে যদি কুরবানির শরিকের মধ্যে গরু, উট বা মহিষ কোনো শরিকের টাকা যদি হারাম থাকে, তাহলে অন্য শরিকের কুরবানি হয়ে যাবে, নাউজুবিল্লাহ। মোহতারাম সম্ভবত ভুলে বলেছেন অথবা বুঝতে ভুল করেছেন, কারণ ওনার মতো এত বড় একজন আলেম এই ধরনের ভুল করা অস্বাভাবিক একটা বিষয়। কারণ উনি জনাব মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেব সহ শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে উনি উঠা বসা করেন, ওনার নামের আগেও শায়ক লাগাইছেন উনি, যে কারণে এই বিষয়টা আমার কাছে দৃষ্টিগোচর হয়েছে। যাতে মুসলমান পথভ্রষ্ট না হয়, ভুল না করে, সেই বিষয়ে আমি আলোচনা করছি। সবার মনে রাখা উচিত যে কুরবানি হলো একটি ইবাদত। এই ইবাদত হতে হবে এখলাসের সহিত, সমস্ত হালাল টাকা দিয়ে এই কুরবানি করতে হবে। যারা হারাম টাকা দিবে তাদের কুরবানি হবে না, অথবা নিয়ত যদি আল্লাহর রাজি খুশির জন্য না হয়, এখলাসের সাথে না হয়, তাহলে সে কুরবানি হবে না। এই প্রসঙ্গে কুরবানি ও আকীদা, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লেখা আছে যে কুরবানি একটি ইবাদত, হারাম অর্থ দিয়ে আদায়কৃত এই কুরবানির ইবাদত গ্রহণযোগ্য নয়, তাই সম্পূর্ণ হালাল অর্থ দিয়ে কুরবানি করতে হবে। আর গরু, উট, মহিষ শরীকে যারা কুরবানি করবে তাদের প্রত্যেকের শরীকের অর্থ হালাল হতে হবে। যদি একজনের যদি কুরবানি টাকা হারাম হয় তাহলে অপর শরীকদের কুরবানি বাতিল হয়ে যাবে। দলিল হলো ফতোয়া আনহুর চার খণ্ড একশো ছেষট্টি পৃষ্ঠা। এরপরে লেখা রয়েছে যে উট, মহিষ, গরু সাতজন শরিক হতে পারবে। এই শরিকদের নিয়ত বিশুদ্ধ হতে হবে। মাসআলা কুরবানির এই ইবাদত, এই এই কাজটি হল ইবাদতের সাথে সংশ্লিষ্ট এবং ইবাদতের জন্য নিয়ত থাকতে হবে। শরিকদের যদি কেউ এই কুরবানির ইবাদত ছাড়া ভিন্ন কোনো নিয়ত থাকে, যেমন গোস্ত খাওয়া বা গোস্ত বিক্রি করা, এমন নিয়তে যদি শরিক কোনো শরিক সাত জনের একজনও যদি হয় তাহলে কারোরই কুরবানি হবে না। দলিল হলো মুলকাতাল আবহুর চার খণ্ড একশো সাত আটষট্টি পৃষ্ঠা, ফতোয়া শামী রহদুল মুখতার নয় খণ্ড চারশো বাহাত্তর পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া ফতোয়া আলমগীরি পাঁচ খণ্ড তিনশো চার পৃষ্ঠা, ফতোয়া তাতার খানিয়া সতেরো খণ্ড চারশো পঞ্চাশ পৃষ্ঠা, মাসাইলে কুরবানি আকিকা মুফতি শফি রহমতুল্লাহ আলাই আটচল্লিশ পৃষ্ঠা। এরপরে আসেন অন্যান্য ফিকার বইয়ে কি আছে আমরা এটা জেনে নেই যে হারাম উপার্জনকারীর সাথে যদি কেউ ভাগে কুরবানি দেয় তাহলে সে কুরবানি দেয়া জায়েজ নয় তাদের সাথে এবং সে কুরবানি হবে না। এই কথা আমি আগেই বলেছি। প্রশ্ন, কুরবানি যদি কারো সঙ্গে ভাগে নেওয়া হয়, গরু, মহিষ, উটের ক্ষেত্রে তাদের মধ্যে যদি কারো একজনের উপার্জন হারাম হয়, সেটা আপনার কাছে অজানা, সেই ক্ষেত্রে কুরবানি হবে কিনা? আর যদি আপনার জানা থাকে যে উপার্জন হারাম, আপনি জানছেন, দেখছেন, সেই ক্ষেত্রে করণীয় কি?
কারো ব্যাপারে মাসআলা, কারো ব্যাপারে যদি নিশ্চিত জানা যায় যে তিনি টাকা হারাম উপার্জন করেন, হারাম টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, তাহলে তার সাথে কুরবানি করা জায়েজ হবে না। এইরকম ব্যক্তির সাথে কুরবানি শরিকে দিলে ওই পশুর অন্যান্য শরিকদের কুরবানি বাতিল হয়ে যাবে। সুতরাং সতর্কতার সাথে শরিক নির্বাচন করা জরুরি। খোলাসাতুল ফতোয়া চারশো পনেরো পৃষ্ঠা। হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বলেছেন, অবশ্যই আল্লাহ পাক পবিত্র, তিনি পবিত্র মালই কবুল করেন। মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, দারিমি। তাহলে কি হলো যে হারাম টাকা যদি কোনো অংশীদারের থাকে, এক গরু, মহিষ বা উটে, তাহলে ওই একজন হারাম উপার্জনকারীর টাকার কারণে ওই ছয় জনের কুরবানি বাতিল হয়ে যাবে। এখন দেখা গেছে যে আপনি কুরবানি দিলেন, আপনি জানছেন যে লোকটা ভালো, কিন্তু সে যে গোপনে হারাম ইনকাম করে করছে, তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে হলো আপনি জানেন লোকটি ভালো, আপনার ধারণা লোকটি লোকটি হালাল ইনকামের টাকা আপনার সাথে দিয়ে শরিক হয়েছে, আবার উনিও বলছেন যে আমার টাকা হালাল, কিন্তু আপনি কোনো মতেই আপনারা অন্যান্য শরিকরা বুঝতে পারেন নাই যে তার টাকা হারাম। সেই ক্ষেত্রে আল্লাহ পাক এই কুরবানি কবুল করে দেবেন। এই বিষয়টা আপনাদের জানতে হবে। কিন্তু যদি আপনারা জানেন যে না, তার কুরবানি, তার সে ইনকাম হারাম, সে কি করে, সে চাকরি করে, বেতন পায় কম কিন্তু খরচ করে বেশি, তাহলে এখানে বুঝবেন ঘুষ আছে। সে সুদের কারবার করে, তাহলে আপনি বুঝবেন সুদের কারবার করে। যদি বোনের সম্পত্তি ফাঁকি দেয়, ফুপুর সম্পত্তি ফাঁকি দেয়, বায়ের সম্পত্তি ফাঁকি দেয়, তারপরে সরকারি সম্পত্তি দখল করে খায়, মানুষের সম্পত্তি দখল করে খায়, তাহলে বুঝবেন যে এর এর টাকা হারাম। তাহলে ওই হারাম খোরের সাথে যদি শরিকই গরু, মহিষ, উট কুরবানি দেওয়া হয়, তাহলে সবার কুরবানি বাতিল হয়ে যাবে। মাস আলা, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কুরবানি না করে শুধু গোস্ত খাওয়ার নিয়ত করে, অনেকে গরু কিনতে গেলে খুব দেখে কতটুকু গোস্ত হয়, ভালো হলো না বড় হলো না, জিতছি না ঠকছি, এই নিয়তে কুরবানি করে, তাহলে তাকে যদি অংশীদার করে সাতজনের একজন, তাহলে অপর ছয় জনের সহ কারোই কুরবানি হবে না, বাতিল হবে। তাই সতর্কতার সহিত শরিক নির্বাচন করতে হবে। দলিল হলো বাদায় সানাইয়া চার খণ্ড দুইশো আট, ফতোয়া কাজী খান তিন খণ্ড তিনশো উনপঞ্চাশ। তাহলে বাংলাদেশের শায়েখ খালেদ মহিউদ্দিন সাহেব যে, সাইফুল্লাহ মহিউদ্দিন সাহেব যে ফতোয়া দিলেন যে না, কুরবানি এর শরিকের মধ্যে যদি কারো টাকা যদি হারাম থাকে অসুবিধা নাই, অন্যদের কুরবানি হয়ে যাবে। নাউজুবিল্লাহ, কারো কুরবানি হবে না, কুরবানি হওয়ার কোনো প্রশ্ন নাই। ফেকার মাসলার কিতাব থেকে আপনাদের আমি শোনালাম। সবাই সতর্ক থাকবেন। কুরবানি একটি ইবাদত, এই ইবাদত এখলাসের হতে হবে, গোস্ত খাওয়ার নিয়তে হবে না, আল্লাহর রাজি খুশির জন্য হতে হবে, আর সম্পূর্ণ হালাল টাকার হতে হবে। আর একটা হলো শরীর যাদের নেবেন তাদেরও হালাল টাকা উপার্জনের টাকা দিয়ে করতে হবে। ওই সাত শরিকের মধ্যে যদি কোনো এক শরিক, দুই শরিক, তিন শরিক টাকা যদি হারাম নাজায়েজ উপায়ে থাকে তাহলে আপনার সহ অন্যদের কুরবানি হবে না। এই জন্য শায়খ খালেদ মহিউদ্দিন সাইফুল্লাহ সাহেবের ফতোয়া সঠিক নয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।